ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কলেজগুলিতে আপনারা ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিয়েছেন, অনেকেই আপনারা বিভিন্ন ভিডিওতে কমেন্টস করেছেন, অনেকে আপনারা Instagram এও আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার কবে আমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা স্ক্রিনে যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন সেটা ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের উচ্চশিক্ষা দপ্তরকে অর্থাৎ হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে। সেই নোটিফিকেশনে বলা হয়েছে যে এখন পর্যন্ত ত্রিপুরা ইউনিভার্সিটিতে যে খাতা দেখা শুরু হয়েছে সেই খাতা দেখা এখন পর্যন্ত শেষ হয়নি, প্রচুর পরিমাণে খাতা এখনও দেখার বাকি আছে। তো উচ্চশিক্ষা দপ্তরের কাছে রিকোয়েস্ট একটা লেটার পাঠানো হয়েছে যে টিচাররা যেন খাতা দেখেন এবং তার জন্য যেন টিচারদের আরও সময় দেওয়া হয়। তো টিচাররা যেন ত্রিপুরা ইউনিভার্সিটিতে খাতা দেখার কাজে যুক্ত থাকেন তার জন্য কিন্তু ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে উচ্চশিক্ষা দপ্তরের কাছে এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে। আমি আপনাদের বলে রাখছি যে রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে যখন পরীক্ষা হয় তখন উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে নোটিশ আসে, তারপর কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটিতে বা অন্য যেই আমাদের আরেকটি ইউনিভার্সিটি রয়েছে এমবিবি ইউনিভার্সিটিতে, তারা কিন্তু সেখানে খাতা দেখতে যান যখন উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে নোটিশ আসে তখনই। এবং তো দেখতেই পাচ্ছেন যে ইউনিভার্সিটি থেকে কিন্তু নোটিশটা দিয়ে পাঠানো হয়েছে উচ্চশিক্ষা দপ্তরের কাছে এবং সেখানে বলা হয়েছে যে উচ্চশিক্ষা দপ্তর যেন পারমিশন দেয় ছাত্র ডিগ্রি কলেজের শিক্ষকদের, তারা যেন সঠিক সময়ে খাতা দেখতে পারেন এবং যে খাতাগুলি দেখা শেষ হয়নি তো সেই খাতাগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টোটাল কুড়িটা সাবজেক্ট রয়েছে এবং যার মধ্যে বেঙ্গলিতে টিডিপি টিডিপিএইচ এর প্রায় নয় হাজার খাতা রয়েছে এবং যারা জাতীয় শিক্ষানীতি ফার্স্ট সেমিস্টারে আপনারা পরীক্ষা দিয়েছেন আপনাদের খাতা রয়েছে নয় হাজার আটশো পঁচাত্তরটি এবং টিচার আরও ত্রিশ জন প্রয়োজন এখানে খাতা দেখার জন্য। এইভাবে ইতিহাসের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন, ইতিহাসের ক্ষেত্রে যদিও টিডিপি টিডিপিএইচ কমপ্লিট, তবে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছেন আপনাদের খাতা দেখা বাকি ছয় হাজার দুইশো পঞ্চাশ পঞ্চাশ জনের যে আনসার স্ক্রিপ্ট রয়েছে সেই খাতা দেখা বাকি। এবং এইভাবে প্রত্যেকটি সাবজেক্টেরই কিন্তু এখানে কতটি খাতা বাকি রয়েছে দেখা, কত কপি আনসার শিট দেখার বাকি রয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতে পারছেন এখন পর্যন্ত কিন্তু ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কলেজগুলির খাতা দেখা এখনও শেষ হয়নি, তো আরও সময় লাগবে খাতা দেখার জন্য। তো আপনারা যারা জিজ্ঞেস করেছেন যে স্যার কবে রেজাল্ট দেওয়া হবে, আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাই বলছি যে রেজাল্ট দিতে এখন অনেক সময় লাগবে, কারণ খাতা দেখা এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তো দেখতেই পাচ্ছেন প্রচুর খাতা দেখা এখনও বাকি। তো যখনই নোটিফিকেশন আসবে আমি সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেবো। সর্বপ্রথম আপনারা এই চ্যানেলেই নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। তো যারা এখনও আমাকে Instagram এ আপনারা ফলো করেননি আপনারা ফলো করে রাখতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।